ভাই, এই যে কালকের দিন পরে উপজেলা নির্বাচন, তাই যে আমার যদি কি দায়িত্ব দিলেন, তা কি মালপানি সব ছেড়েছেন? মাঠের কি অবস্থা? আমাকে নেতা তো টেকবে না।
তুই বললি কি? আরে মাঠ টেকবে না মানে? আল্লাহ পুকুরের মধ্যে যা ছিল মুট মুট মানুষের কাছে দিয়েছি আর ছিট হয়েছে, বুঝেছি? এখন মনে কর ওই টাকা গুনতে গেলে বাড়ি মনে কর 4-5 জন লোক লাগবে, বুঝেছি? আর তুই করলি কি? হ্যাঁ, যে মাঠ টেকবে না মানে? মাঠ আমরা ফলাফল আমরা পাইয়ে গিয়েছি, আমরা আমরা আজ আমি পাস হয়ে গিয়েছি একদম একদম ডাইরেক্ট একবার ক্লিয়ার। মাঠে কেউ দাঁড়াতেই পারবে না আমাকে সামনে, বুঝেছি? তুই করছিস কি? হ্যাঁ,
তুমি যে কতটুক দেখালো তা জানি আমি, খালি তোমার লেভেলের লোকজনের খাই চলে আসছো, আর এদিকে গরিবানার লোকজনের যে সব হচ্ছে, এগার কটার কি করবো?
আরে ওই যে কি ফুসফুস করছিস, যা করবি সামনাসামনি কর, তোর কিছু লাগবে নাকি?
বলছি আমার ওই পশ্চিম পাড়ার দিকে একটু খোঁজ খবর নিয়েছেন? ওই পশ্চিম পাড়ায় কিন্তু ভোট আবার বেশি এ বেড়াচ্ছে। বলছি আমার কিন্তু মাল করি সেরকম লাগবে না, আর যদি না করো তাহলে কিন্তু হবে না নে, মাঠটা থাকবে না নে।
কানে নিচে এক সময় ছিঁড়ে দেবো একদম। পাইকু আসিফের আন্ডারে রয়েছে ওই পশ্চিম পাড়ার ওইটি, আর ওর ভালো করে ওর মাল বানাইতে ঠান্ডা করে রাখিস আমি। আর তুই করলি কি? হ্যাঁ, তো কানে এক থাবা মানে ছিঁড়ে দেবো একদম।
ও ও ওই দেখো, উচিত কথা কইছি আর অমনি লেগে গিয়েছে। তো ওই রকম গোপনে ভোট করলে হবে না নে, যা করবা ওই সামনাসামনি। আরে পেকে আসিবির আসতে কইও আজকে মোড়ে দেখা করতে হবে, ওই ওই গোপনে মাল করে ছাড়লে হবে না নে। আমার হাতে দেখা করতে কই, আমি ওই মাঠে মাঠে গেলাম, ওই ধানের হইতে গেলাম, ধানের কি অবস্থা দেখতে গেলাম, বান্ধা যায় নাকি, খালি থাকো আমি চলে গেলাম। আরে দেখা করতে গিয়ে পেকে আসিবির।
খুললো কি? হ্যাঁ, কালকের গো ছেলে বেলে আইসে আমার সামনে যে হুমকি দিচ্ছে। আমি নির্বাচন করছি আজকে, আমার প্রায় 18-19 বছর নির্বাচন করছি, আর কইয়া গেল কি? হ্যাঁ, কালকে ছেলে বেলে কি কইলো? ও কার কার রাগ দিয়ে গেল?
টাকা ওকা কোনে পাবে আমি জানি না। ওই পাইকো আসবে শুধু অন্ধকার অন্ধকার টাকা দিয়ে আসে, ফাইজলামি নাকি? ভাইস্তে লাঠি নিয়ে আসো, মাঝামাঝি সময় ভাইস্তে লাগে, অন্য সময় ভাইস্তে লাগে না, তাই না? ফাইজলামি ভাই, তাই না? ফাইজলামি।
তা কলাম মনে আছে তো?
হ্যাঁ, সবই মনে আছে আমার, আপনি ওই বিষয় নিয়ে চিন্তা করবেন না, ঠিক আছে? এই পেকো আসিফ মনে করে কি শুনবেন, আপনার ভোট মানে আমার ভোট, আপনার নির্বাচন মানে আমার নির্বাচন, নির্বাচন মানে
না, নির্বাচন যাই হোক, টাকা পয়সার জন্য যদি ভোট থেমে থাকে তাহলে তো আর হবে না নে। তোমার টাকা পয়সা যা লাগবে ওর জন্য আমি আলাদা করে সাইড করে রেখে তুইছি, সন্ধ্যার সময় এসে নিয়ে যাচ্ছে নে।
হ্যাঁ ভাই,
তুই টাকার জন্য যদি ভোট থেমে থাকে না জানো
আপনি খালি হাতটা একটু মাথায় রাখবেন, ভোট 650 সব আপনার,
না। তোমার আমার হাত সবসময় তোমার মাথায়ও আছে, আর ওই মাল বানেও আলাদা করে আমি থুয়ে নিয়েছি আমার ঘরের ভিতরে ওই বালতির নিচে।
খালি ওই কাজটা একটু করবেন। ঠিক আছে,
তোমার ওই সন্ধ্যার সময় দিয়ে দেবেন, সন্ধ্যার সময় এসে নে বাজারে দিয়ে দিবানি।
আমি জানি আপনি আমার খুব ভালোবাসেন ভাই, তাহলে চলেন চলেন যাই।
চলো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, এই আশপাশ এলাকার ভিতর কি শুনছি আমার নিয়ে নাকি বহুত রকম কথা রুটি বাড়াচ্ছিস তোরা। এসব কাজ করিস নি, কারণ আমি যদি না থাকি তোমার মাথার পর হাত রাখার লোক নেই কিন্তু। এই কথাটা সবসময় মাথায় রাখবি।
মানুষ আমাদের ভালো দেখতে পাচ্ছে না ভাই, এক প্লেটে খাচ্ছি, এক বিছানায় শুচ্ছি, সেখানে ভালো মানুষ আমাকে দেখতে পাচ্ছে না। আমার কথা আপনার কাছে লাগাচ্ছে মানুষ শুধু। ভাই ওই সিঙ্কু ভাইয়ের সাথে ভোট করছি, সেজন্য কেউ আমাকে দেখতে পাচ্ছে না। আপনার হাতটা মাথায় আছে, সিঙ্কু ভাইয়ের মাথায় ভোট হাতটা মাথায় আছে, সেই জন্য আমার খুব ভালো হচ্ছে।
এত বড় বড় লম্বা সাগর কলা আমরা তো খাইনি, গোল গোল রুটিও খাইনি। ভোটের পরের দিনই তো গল্প হবে নি যে এটা খেয়েছো ওইটা খেয়েছো। ও আমার ভোটের দরকারও নেই, আমারও খাওয়ারও দরকার নেই। নেটা তোমরা করো, আমরা ভোটের মাঠেও যাবো না নে, ও আমরা খাইনি খাবো না নে।
আরে ভোট ভোট কি করছিস ও? আরে ও করলো কি ও? ও কার লোক ও? আরে টাকা পয়সা দিয়ে দৈনিক রাত্রিবেলায় যে পকেটের মধ্যে টাকা এই যে বের করে দিয়ে দিয়েছে মুট মুট, এই টাকা দিয়ে করছিস কি?
বলছি ভাই,
হ্যাঁ, আরে কি করলো কি ও?
আহা ভাই হইল না তো, ও কোন অ্যাঙ্গেল মনে হইলো আমার টিমের লোক। তোমার এই যে দক্ষিণ পাড়া আরমান আছে না, ওর টিমের লোক। আমার যে 650 ভোট, ওগার সব ঠিক আছে। ভোটের মাঠে যাবো, টপাটপ টোকেন লাগবো, হাতে দিয়ে দেবো, টপাটপ তোমার ভোট যেতে সব চলে আসবে। তুমি খালি মাথা পর আমার হাতটা রাখো একটু।
কিভাবে পকেট ভারী করছে দেখো দিনি। ও আরমানের লোক কোন অ্যাঙ্গেল তেও, ও তো আসিফের লোক, ও তো আসিফের গোষ্ঠীর লোক।
আরে হে তোরা যা, যে এই যে আর একদিন ভোটের ইয়ে আছে, ওই একদিন ভালো করে দেখে গে আমাকে, আর মাল পানি যদি লাগে তাহলে এই যে সন্ধ্যায় দেখা করিস, যা। আমি চলে গেলাম, যা।
আচ্ছা ভাই তাহলে যান। হ্যাঁ।
হ্যাঁ যাও যাও। এই ভোটের সেন্টারে যে যদি দেখি যে মাঠ গরম নেই আর ভোট এটা পড়েনি, তারপরে তোমার কিডনি মিডনি সব বেশি টাকা পয়সা তুলে নি মানে।
বর্তমানে এখন ঝালের বাজার 200 টাকা। এখন কি ঝাল ধরছে? ঝাল ধরলেই তো বেঁচে যেতাম। এত রোদির মদিন ঝাল কি করে ধরবে? শুধু সেচের পানিতে কি ফসল হয়? ওই দেখো।
এ ভাই, তোর তো আজ কয়দিন খুঁজে খুঁজে খুব পাচ্ছি না। তুই থাকতি পশ্চিম মাঠে, আমি থাকতি দক্ষিণ মাঠে। তা আজকে পাওয়া গেল, আইদিন একটু মেলা কথা আছে শোনাই, এ তারাই কাজ তো করেই গেলি আয়।
মানে এখানে বয়, বয় ক
তা কি থিয়ে কি করছিস?
কি মানে কি বিষয়ে কদিনই
কি ভোটের এই বিষয় নিয়ে কি করছিস? আমার কাছ তো কেউ আসেনি। তা তুই কি কমিন ভোট করছিস সেটা তো জানতে হবে, বড় ভাই মানুষ।
এখন আমি আর কমনি ভোট করব। ওই তুই থাকিস চাষে, ওই উত্তর মাঠে চাষ নিয়ে পড়ে থাকিস, আর আমি ধরে এই পশ্চিম মাঠের ঝাল নিয়ে বরজ নিয়ে পড়ে থাকি। তাহলে ভোট ভাট তো আমি আর তুই করিনি, ওই ভোটের বিষয় তো সবই আমাদের মেজেটা আসিফের কাছে দিয়ে দেয়া। ও একটু লোক সমাজে চলাফেরা করে, ওই বাজার সদায় যা কিছু করার ওই তো করে। তাছাড়া ও যে জায়গায় ভোট দেবে দিদি কয়, সেই জায়গায় তো আমরা সারা বছর ভোট দিয়ে আসি, না কি কইস?
তা তো ঠিকই, ভাইরা না দিতে করছে তার সামনে রেখেই তো আমরা তার পিছনে চলছি।
বুঝিমনি?
হ্যাঁ,
ওই অন্য বিষয়, সাংসারিক বিষয়, কোনো জায়গায় জমি কিনতে হলি, কোনো একটা জায়গায় একটা সার মাটি দিতে হলি, সে সিদ্ধান্ত আমি দিতাম মনি। কিন্তু আমাদের আসিফ আছে, সে যেভাবে যে ইলেকশন করে, এখন সারা বছর তো তার কথা শুনে ভোট ভাট দিই।
হুম।
তা এবার মনে হয় মানে আমার পক্ষ থেকে আমি করছি, ওই আসিফের কথা মানে ভোট দেওয়া হবে না মানে, কারণ আমার কিছু কথা আসিফের সাথে আছে। তা তুই কি করছিস?
তাহলে তুমি বড় ভাই আছে ছোট ভাই, তুমি তাহলে কয়ে ফেলে দেখো তোমার কথা এবার শুনি, তার তো এই ততদিন শুনে আসলাম তার কথা।
তাহলে আসিফ আসুক, সাথে বল নাই তুই এই আজকে এই বেলাটা ওই মাঠে যাস নি, এই আমার সাথে কাজ করে, যদি আসিফ আসে তাহলে তিন ভাই মিলে একসাথে কথা কয়ে সেরে নিবানে।
তাই সে আসুক, আসবে না না ফোন দিয়ে রাখবো?
আজকে ও তো রাত্রি বাড়ি পাওয়া যায় না।
হ
ও ও দা ও দা আসিফ কতি কতি চলে গেছে, ভালোই হইলো।
হ, আসুক।
এ ভাই, ওই বাড়ির ধারে কলা ভেঙে গিয়েছে, তা দেখো এখনই নাকি? তা কি দেখবে, দুই ভাই দেখছি একসাথে বসে গল্প গল্প করছে না।
ওই বাড়ির ধ্বজে কলা ভেঙে গিয়েছে, কলা আমি কখন দেখবো? তুই তো আর মাঠে টাটে আসিস না এই এক আধ মাস।
মিয়া ভাই, মাঠে কি এমনি আসবো কও? এই নির্বাচনটা চলছে 21শে মে, মনে করো যে নির্বাচনটা না বেরোলে পরে আমি কোনো কাজে হাত দিতে পারছি না। এই সিঙ্কু ভাইয়ের সাথে নির্বাচন করছি, তা ভোট ভাট কমিন কি দিয়ে আমি যেমিন দিতে কব এবারও সেই আমার মোতাবেকই তোমরা ভোটটা দিও। তার কাছে আমি কথা দিয়েছি, সে আমার কাছে পর একটা আশাবাদী, বুঝেছো? তারপরেও মিয়া ভাই কেন কথা থাকে, কারণ তুমি আমার মিয়া ভাই, তুমি যদি আমার এইটুকু ছাড় না দাও তাহলে তো আর আমি এই রাজনীতি ফিতি করতে পারি না। কারণ তোমার কথাই বড় কথা। আর এই যে 650 ভোটের বল আমি করি, তার মধ্যে 600 ভোটই তোমার হাতে থাকে। তাই নিয়ে মনে করো সিঙ্কু ভাইয়ের সাথে রাজনীতি আমি করতে পারছি। এই 21শে মে নির্বাচন, তুমি এই ভোটটা আমার কথা মতো এবার দিও, বুঝলে?
মানে ওই এইবারটা এই 21শে মে নির্বাচনে আমি তোর কথা মতন ভোটটা দিতে পারছি না।
মিয়া ভাই, প্রতিবার মনে করো যে তোমার ভাইয়ের মুখটা উজ্জ্বল থাকে, তুমি কথা মতো ভোটটা দাও। এবার এই যে তোমার ছোট ভাইয়ের মেজে ভাইয়ের এই যে মুখটা উজ্জ্বল থাকবে না, কারণ সিঙ্কু ভাইয়ের কাছে আমি টাকা পয়সা সব নিয়ে ফেলেছি, যে 600 650 ভোটের বলও দেখিয়ে ফেলেছি। তাহলে এবার আমি মনে করো যে একদম দাবন খেয়ে যাওয়া নেই, এই পাড়া ছেলে ফেলেও আমার মূল্য দেবে না। তুমি এবারও আমার কথা মতো ভোটটা দাও মিয়া ভাই।
বলছি শোন মানে, ওই তোর মুখ উজ্জ্বল করতে যে, তুই তো আমার ভাই, আপন ভাই, তা তোর মুখ উজ্জ্বল করতে যে ওই বাকি 300-400 লোকের আমি মুখ হারাতে পারবো না নে, তাকার আশা স্বপ্ন ওই মাটি দিয়ে কব্বর দিতে পারবো না নে। শোন মনি, আমরা হচ্ছে জোন খাটা মানুষ, তোর এই যে আমার এই ছোটটা মাঠে কাজ করা মানুষ, আমি মাঠে কাজ করা মানুষ, আমাদের মন কিন্তু তুগার মতন এই উঁচু লেভেলের মন না মনি, আমরা অল্পতে খুশি। প্রত্যেকবার ওই সমস্ত লোকজন নিয়ে আমি কই যে আমার নৈজেটা ভোট করে, ইলেকশন করে, তা তুমি যে কথাটা সে বলে সেই কথা অনুযায়ী তার ভোট দাও। কিন্তু তুই কি করিস ক? তুই প্রত্যেকবার আমাদের এই কথার দুর্বলতার সুযোগ নিয়ে ভোট কয়টা নিস, নিয়ে তুই কি এই 5টা বছরে এই যে মেম্বারি ভোট হইলো, এই যে রাজার ভোট হইলো, তারপরে এই যে তোর গত হচ্ছে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়েছে, সবই তো আমার কথা মতন তোর কথা মতন তুই যে দলেই যাচ্ছিস সেই দলেই ভোট দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ আমু দিলাম ভাই, আমু ওই ভাইয়ের কথা শুনিলাম, তারপরে আপনি বড় ভাই তোমার সাজেশন নিয়ে তারপরে আমি ভোট দিলাম।
তারপরেও মিয়া ভাই এখানে কথা থাকে, তোমার বলে তো আমি করি। এখন তুমি যদি ছাড়টুক দাও বিধায় আমি ভোটটুকু মোট করে পারতে পারি।
আমি মনে ছাড় দিতে পারছি না, আমি ছাড় এই জন্যই দিতে পারছি না যে তুই যে 600টা লোকের কথা বলছিস সেই 600টা লোক তোর কাছে কিছু কয় না, সেটা আমার কাছে কয়, কারণ ওরা হচ্ছে আমার লেভেলের লোক। তুই কি করিস, আমার সহকারে, আমার ছোট্টা সহকারে ওই 600 লোকের নাম ভাঙি খাইয়ে তুই আজকে চিঙ্কু মাস্তানের হাত ধরিয়ে একজনের ইলেকশন করছিস। আসলে তুই যার ইলেকশন করছিস সে তো ভালো লোক না, মানে সে তো ভালো লোক না। এই যে তুই হাজার হাজার টাকা নিয়ে আসছিস, শুনছি যে তোর রুমি বলে ভালো একটা ফ্যান কিনেছিস, ভালো একটা সোফা কিনেছিস। আরে তোর তো এই সোফা ফ্যান কেনার কথা ছিল না। আমাকে যে জায়গা জমি আছে আমরা যদি এই ফসলাদি তুলি তো আরাম সোফা আমরা 10-15টা কিনতে পারি, কিন্তু আমরা জাগার ভোটটা নিয়ে তোর হাতে দিই, সেই লোকের মাঝে তুই যদি এই সোফাটা না কিনে ওই ফ্যানটা না কিনে টাকার যদি 200-400 টাকা দিতিস, ওই যে ফরিদ অসুস্থ, ওই ফরিদির বাড়ি 7-8টা ভোট আছে, ওই 7-8টা ভোট আমার কথা মতন তোর দেয়, তুই চিঙ্কু মাস্তানের দে আর রফি মাস্তানের দে, ওইটা আমাকে দেখার বিষয় না।
হ্যাঁ আমারও মেলা চাষ।
খালি ওই ফরিদির একটা চিকিৎসা করার দরকার ছিল। সুমন এই যে কালকে সে টাকা দিয়ে আসলো, তারপরে সে চিকিৎসা হইলো। এমনি এমনি কথা শোনে না, মানুষের ভালোবাসতে হয়। তুই ওই টাকাটা যদি সোফা না কিনে ওই ফরিদির যদি 800 টাকা দিয়ে আসতিস, তাহলে ওই ভোট আমার চাওয়া লাগবে কাসিম।
ওই ভোটই তো তুই পাতিস, কিন্তু তুই কি করছিস? তুই আমার নাম ভাঙিয়ে ওই 600 ভোট নিয়ে চিঙ্কু মাস্তানের কাছে 10,000 20,000 টাকা খাচ্ছিস। আসিফ, এই টাকার বড় কয়দিন? কালকের দিন ইলেকশন হবে, ইলেকশনের পরে তুই এই টাকা কি তোর কাছে আর থাকবে? তুই আজকে বলে দিনই ভাই যে আমার কাছে এই 50,000 টাকা নিয়েছি, তা 10,000 টাকা আছে, এই 10,000 টাকা তুমি নাও, তোমার ওই পাড়া ঘরে যারা গরিব আছে টাকার বিলেতন করো। আসিফ, পরের টাকা নিয়ে বড় লোক হওয়া যায় না। আমরা সেরমত খাটাই, আমরা পরিশ্রম করি, করে এই যে ফসলাদি তৈরি করি, এতে আমাদের সংসার খুব ভালোভাবে চলে। মানুষ আমাদের কি জন্য বিশ্বাস করে জানিস? আমার সুমনের ব্যবহারের কারণে। এই মাঠে যারা চাষ করে সবার পাশে যে আমরা দাঁড়াই, আর তোর মানুষের সেবা করার জন্যে ইলেকশনের মাঝে ফেলে থুইছি যে তুই রাজনীতি করে ভালো একটা নেতা প্রতিষ্ঠিত করে তারা যেন এই গরিব দুঃখী মানুষগুলো ভালো সুযোগ সুবিধা পায়। কিন্তু তুই কি করছিস? তুই তো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছিস রে, তুই তো আমাদের লেভেলে ভাই থাকছিস নে। তুই মন খারাপ করিস না আসিফ। এই কথাগুলো তোর বলতাম না, কিন্তু সময় মাত্র একদিন, ভোট এই 600 কে পুরোটাই তোর দেয়া হবে। এখন তুই দেখে যে আমি যে কথাগুলো বললাম, যদি তুই অন্যায় কিছু করে থাকিস তাহলে এই ভোটগুলো নিয়ে তুই চিঙ্কু মাস্টারের হাতে তুলে দিস নে। আর যদি আমি ভুল বলে থাকি যে না আমার ভাই, আমার সুমন ছোট ভাই তারা ভুল বলছে, তাহলে এই ভোটগুলো চিঙ্কু মাস্তানের কাছে দিস, এই কথা। তাছাড়া তোর কাছে আর আমার কোনো কথা নেই।
আমিও ওদের একমত মিয়া ভাইয়ের কথায়। মিয়া ভাই যেমনি কবে সেমনি দেবো, আমি মিয়া ভাইয়ের কথায় একমত আছি। তা এখন তুমি ভেবে চিন্তে দেখো কি করবা।
মিয়া ভাই আর সুমন, আমার ভাবা হয়ে গিয়েছে বুঝেছিস, কারণ এতদিন আমি টাকার নেশায় অন্ধ ছিলাম। ওই যে নেতার কাছ গেলেই, ক্যান্ডিডেটের কাছ গেলেই মুঠো মুঠো টাকা দিছিল, ওই টাকায় আমি অন্ধ ছিলাম। মিয়া ভাই যে জ্ঞানটা দিল, মানে মিয়া ভাই মানুষ, সে একটা জ্ঞান দিয়েছে, আমার প্রচুর জ্ঞানের অভাব ছিল। আমি জ্ঞানটা নিয়ে মনে করো যে আমার চোখ আজকে খুলে গিয়েছে। তা তোমরা যেদিক যেদিকে ইচ্ছা তুমি যার ভালো প্রার্থী মনে করবা সেদিকই তোমার ভোটটা দিও। আর মিয়া ভাই, তুমি যার ভালো প্রার্থী মনে করবা সেদিকে আমারও একটা ভোটের কথা কইও যে তুই এইদিকেই ভোটটা দি। আর আজকে তো আমি রাজনীতি করা ছেড়ে দিলাম।
আহা, তোর রাজনীতি ছাড়তে কথা কি রে পাগল? তুই রাজনীতি ছাড়বি কে? তুই রাজনীতি আরো কষিয়ে করবি। এই যে আমাদের 600 লোক আমাদের কথায় থাকে যে তুই ও সুমন আমি কোন পথে চলবো, এরা সেই পথে চলে। ইলেকশনের আগে আমাদের কাছে শোনে মেলে। তাহলে তুই এমন জায়গায় রাজনীতি কর যে জায়গাতে কিছু থাবা থুবি দিয়ে আইনে ইগার বিপদ আপদে তুই কাজে লাগাতে পারিস। তুই এমন একটা লোকের পিছনে যে রাজনীতি করে যা সেখান থেকে কিছু আইনে এগার দিতে পারিস, বা ওই লোক তোর সাথে করে এই অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়। এই কতিপয় দুই একদিনের বিলাসিতা ভোগ বিলাসিতার জন্য, বড় বড় রুটি সাগর কলা খাওয়ার জন্য আসিফ, এই গরিবদের ভোট বিক্রি করিস নে ভাই। তুই রাজনীতি করে আর কষিয়ে কর, কিন্তু ভালো লোকের কাছে কর। যা ভাই, ভোট তোর সিদ্ধান্ত মতন তুই যার দিতি কবি, যদি তোর চিঙ্কু মস্তানের ভোট দিয়ে যদি তোর বিবেকে ভালো হয় তাহলে দেব। আর যদি ওই যে রহিম মিয়া ভোটে দাঁড়িয়েছে, ও একটা ভালো লোক, উনি আমাদের মাস্টার ছিল, উনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, পাপ কাজ করিনি। যদি ভোটগুলো উনার দেয়া যায় তাহলে তুই উনার পিছনে যে দাঁড়া, সম্পূর্ণ ভোট তোর কথাই যাবে।
মেয়ে ভাই, তাহলে আমি চলে গেলাম।
আমাদের দেশে বা সমাজে নির্বাচন নামক ক্ষমতার লড়াই রানিং চলছে, যেখানে চিঙ্কু ও আসিফের মতো নেতারা মুঠো মুঠো টাকা নিয়ে অসহায় নামক ভোটারের মাথা বেচে নিজেদের পকেট ভারী করছে। আসুন আমরা এই অসহায় মানুষের দুর্বলতার সুযোগ না নিয়ে এই অসহায় মানুষের স্বপ্ন একটা সুস্থ নেতা গড়ি। এটা সবার কাছেই আমাদের মিনতি।